আমল দিয়ে এত বড় জান্নাত পাইল, জানার দরকার আছে না নাই? খাদেম এবার দৌড়াইতে দৌড়াইতে কামারের বাড়ি হাজির। ডাক দিয়া কয়, কামারের বিবি রে, পর্দার আড়াল থেকে ডাক দিয়া কয়, কামারের বিবি, তোমার স্বামী কি আমল করত আমার একটু বলবানি? তোমার স্বামীর কেন এত সম্মান? এই কথা শোনার পর কামারের বিবি ডাক দেখো, হুজুরের খাদেম, আমার স্বামীর আমল বেশি ভালো না, কারণ আমার স্বামী একজন মূর্খ মানুষ, কামার মানুষ। তবে আমার স্বামীর দুইটা গুণের কথা আমি বলতে চাই। এক নাম্বার একটা গুণ, আমার স্বামী দিনের বেলা গরমের কারণে কামারের কাজ করতে পারতো না, পারতো না। এই জন্য রাতের বেলা কামারের কাজ করে করে সংসার চালাইতেন, আমাদের জন্য হালাল খানার ব্যবস্থা করতেন। আর আমাদের দোকান থেকে দেখা যাইত আব্দুল্লাহ ইবনে মুবারক সারা রাত দাঁড়ায় দাঁড়ায় তার বাড়ির ছাদের উপরে তাহাজ্জুদের নামাজ পড়ে কাটায়া দিতেন। আমি দেখেছি আমার স্বামীর কান্নার আওয়াজ, আমার স্বামী কান্না করে করে ওর দাড়ি মোবারক ভিজিয়া যাইতো, বুক ভিজিয়া যাইতো। আমি দেখতাম আমার স্বামী রাতের বেলা লোহা পিটায় আর কান্না করে আর ওই দিকে তাকায়। আর দেখতাম বলে, আল্লাহ, তুমি আমারে গরিব বানাইছো, কামার বানাইছো। ও আল্লাহ, আমি দিনের বেলা রৌদ্রের কারণে কামারের কাজ করতে পারি না, রাতের বেলা কামারের কাজ করে করে সন্তানের জন্য হালাল খানার ব্যবস্থা করি। আর ওইদিকে দেখা যায় আব্দুল্লাহ ইবনে মুবারক সারা রাত দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ পড়ে। ও আল্লাহ, তুমি যদি আমারে ধনী বানাইতা, আমার মন চায় আমিও সারা রাত দাঁড়ায়া দাঁড়ায় তাহাজ্জুদ পড়তাম। এই একটা গুণ। দ্বিতীয় নম্বর একটা গুণ, আমার স্বামী অনেক বড় একটা হাতুড়ি দিয়া লোহা পিটায়া পিটায়া লোহার কাজ করতেন, কামারের কাজ করতেন। আমার স্বামীর জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। যখন মসজিদে মুয়াজ্জিনের কণ্ঠে আল্লাহু আকবারের আওয়াজ, আল্লাহু আকবার, এই আওয়াজ যখন আমার স্বামীর কানে আসতো, কোনদিন আমার স্বামী হাতুড়ি দিয়া লোহার মধ্যে একটা বাড়ি দেয় নাই, বাড়ি দেয় নাই। হাতুড়িটা পিছন দিকে ফালায় মসজিদে দৌড়, আর মসজিদে না যাওয়া পর্যন্ত আমার স্বামীর চেহারাটা কেমন জানি লাল হয়ে যাইত, আমার স্বামী কেমন জানি অস্থির হয়ে যাইত। এই একটা গুণ আমার স্বামীর ভিতরে দেখতাম। আর শেষ রাত্রে তাহাজ্জুদ পড়ে কান্নার আওয়াজ, আর বলতো, আল্লাহ, তুমি আমারে গরিব বানাইছো, তুমি আমারে কামার বানাইছো, দুঃখ নাই। এলাকার মানুষেরা আমারে কামার বলে বলে ডাকে রে আল্লাহ। তবে আমার একটা দাবি, কাল কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে তুমি আমারে কামার বইলা ডাক দিও না। ও আল্লাহ, কামার বইলা ডাক দিও না। আমার একটা দাবি, তুমি কিয়ামতের দিন আমারে তোমার গোলাম বলে একটা ডাক দিও। খাদেম বলে, বুঝেছি কেন তোমার স্বামীর এত সম্মান, তোমার স্বামীর ভিতরে মুমিনের গুণ পাওয়া গেছে। সুবহানাল্লাহ। এ নবীর আশিক, আমরা এখনো তো মুমিন হতে পারি নাই রে ভাই, কারণ আল্লাহর নাম শুনলে অন্তরে কম্পন সৃষ্টি হয় না। আজান শুনলে দোকান রেখে মসজিদে যাইতে পারি না, ক্ষেত থেকে যাইতে পারি না। তার মানে এখনো আমরা পরিপূর্ণ মুমিন হতে পারি নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে মুমিনের দ্বিতীয় নম্বর গুণ, তাও আল্লাহ কোরআনে জানায় দেয়, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আরো আস্তে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুমিনের দ্বিতীয় নম্বর গুণ, মুমিন কোরআন শুনলে ঈমান বাড়বে। সুবহানাল্লাহ কোন। কোরআন শুনলে, কোরআনের বয়ান শুনলে ঈমান বাড়বে, গ্যারান্টি কার? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহ জানায় দেয়, মুমিনের দ্বিতীয় নম্বর গুণ হবে, মুমিনের সামনে কোরআন পড়লে, কোরআনের বয়ান দিলে মুমিনের ঈমান বেড়ে যাবে। এরে নবীর আশিক উম্মত, আমার আল্লাহ এমন এক কোরআন আমাদেরকে দিলেন, এমন এক কিতাব দিলেন, যেই কিতাবের শুরুতেই আল্লাহ জানায় দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ বলে, এমন এক কিতাব দিলাম রে মুমিন, যেই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের লেশ মাত্র নাই। সুবহানাল্লাহ কর। এরে লালমোহন এলাকার মুসলমান, আমার আল্লাহর এই কিতাবে কোনো সন্দেহ আসেনি? জোরে কর। জবান বন্ধ রাখার এই প্রশ্নে কোনো সুযোগ আছে? জবান বন্ধ রাখলে আপনি আসের পক্ষে মত দিলেন। এই কোরআনে কোনো সন্দেহ আছে? এই জন্যই তো দেখি 1400 বছর হয়ে গেল, আবু জাহেল, উতবা সাহেবারা মিলে কেউ আজ পর্যন্ত কোরআনের একটা ভুল বের করতে পারে নাই। কারণ কোরআনে ভুল নাই, গ্যারান্টি কার? কার গ্যারান্টি? এরে নবীর আশিক উম্মত, বরং সেই কোরআনের ভুল ধরার জন্য যারা কদম বাড়াইছে, কোরআন তাদের ভুলগুলা ধরা খাওয়ায়া তাদের গলায় কালেমার মালা পরাইয়া দিছে। ওই ভারতের শিবশক্তি মহারাজ 11 ভাষার পণ্ডিত। কত ভাষা? 11 ভাষার পণ্ডিত শিবশক্তি মহারাজ, 11 ভাষার পণ্ডিত। চিন্তা করে করে, রিসার্চ করে করে একটা চিন্তা করলেন, দেখি কেউ তো কোরআনের ভুল ধরতে পারে নাই, আমি একটু কোরআনের ভুল ধরতে পারিনি। এরে লালমোহনের মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, পারবেনি? এই শিবশক্তি কোরআনের ভুল ধরতে পারবে? এক লোক রাতের বেলা হোটেলে গেছে খানা খাইতে। কি খাইতে? গভীর রাতে হোটেলে গেছে খানা খাওয়ার জন্য। দেখ, এই মেসিয়ার কি আছে রে খাওয়া? কয়, ডাউল আছে আর ভাত আছে। ডাউল রান্না করছো কি দিয়া? কয়, আম দিয়া। কয়, দে দে, ডাউল দে আর ভাত দে। এবার যখন ডাউল আর ভাত দিলেন, ডাক দিয়ে কয়, মেসিয়া, আমের বড়া টড়া দুই একটা নাই? কয়, না স্যার, এত রাত্রে কি থাকে নাকি? কয়, দেখোস না দুই একটা পাওয়া যায়নি। মেসিয়ার চাপে পড়ে রান্নাঘরে যে দেখে পাতিলের চিপায় একটা আমের বড়া পড়ে আছে, ওটাকে ধুয়ে ডাউলের ভিতর দিয়ে এনে স্যারের সামনে হাজির। স্যার মুখের মধ্যে নিয়ে শোষা দিয়া দেখে এটার থেকে কোনো চুকা টুকা কিচ্ছু বের হয় না। ধমক দিয়া কয়, মেসিয়া, কি বড়া দিলি, চুকা নাই? কয়, স্যার, কি আর চুকা থাকবে, আপনার আগে আরো তিনজনে চুইসা রাইখা গেছে এটা। কয়জনে? জোরে কন না, কয়জনে? আরে শিব শক্তি মহারাজ আমার আল্লাহর কালামের কি ভুল ধরবে? ওর বাপদাদাই তো ধরতে পারে না, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, শিব শক্তি মহারাজ কোরআনটাকে রিসার্চ করা আরম্ভ করলেন। রিসার্চ করে করে যত কোরআনের গভীরে যায়, শিব শক্তির ভুলগুলা ধরা খাইতে আরম্ভ হয়ে যায়। শিব শক্তি একদিন রাতের বেলা চিন্তা করে করে ঘুমায়, আমরা মাটি দিয়া খের দিয়া বাঁশ দিয়া বানায়া বানায় এটারে পূজা করি, পূজা দিই, খোদা মানি।
বন্ধ না।
এটা তো নিজের উপকার নিজেই করতে পারে না। কুকুর যদি এটার গায়ে পেশাব করে খেদানের ক্ষমতা নাই, তাড়ানের ক্ষমতা আসেনি।
ভিডিও করে এদিকে ভিডিও করি।
শিব শক্তি চিন্তা করে না, যেটাই নিজের উপকার নিজে করতে পারে না, এটা কোনোদিন খোদা হতে পারে না।
আই করি সেই সুন্দর দেব। বন্ধ না না।
আর চিন্তা করে করে ঘুমায়, আগামীকাল সকাল থেকে যদি খোদা মানতে হয়, মুসলমানের খোদাই হলো আসল খোদা।
কত দিয়ে কিনছেন?
এবার গভীর রাতে ঘুমের ঘরে স্বপ্নে দেখে শিবশক্তির ঘরে আবার মায়ার নবী হাজির।
কত দিয়ে কিনছেন? 1500।
নবীর স্বপ্নে দেখিয়া শিবশক্তি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ নবীর আশিক উম্মতের দল, এই কোরআনের ভুল তো কেউ ধরতে পারে নাই, বরঞ্চ ধরার জন্য যারা কদম বাড়াইছে এই কোরআন তাদের গলায় কালেমার মালা পরাইয়া দিছে।
সামনে দিয়ে যাই
ওই নবীর জমানায় নবী কোরআন তেলাওয়াত করে করে শোনায়, দলে দলে বেঈমানেরা মুসলমান হয়।
উড়ান দিয়ে যাবো।
সুবহানাল্লাহ কইবেন না। আবু জাহেল মেজাজ, আবু জাহেল বাটপারের মেজাজ গরম হয়ে গেছে, কারণ কোরআন শুনলে আবু জাহেল মার্কাদের মেজাজ গরম হয় কি হয় না?
সামনে যাচ্ছে উল্টা পাল্টা
কথা কয় না। আবু জাহেলের মেজাজ গরম, দেখি কোনোভাবেই কোরআন ঠেকানো যায় না, ঠেকানো যায় না। আবু জাহেল এবার ওই জমানার জগৎ বিখ্যাত কবি, নাম হচ্ছে লাবিব। লাবিবের দরবারে হাজির হয়ে গেছে। লাবিব, আমাদেরকে একদিন কোরআন বানায় দাও।
ইয়ে করো
লাবিব কয়, কেমন কোরআন বানাইবা? কয়, মুহাম্মদের কোরআনের মতো কোরআন বানাইতে চাই। লাবিব কয়, স্যাম্পল দাও।
বাংলা জুম করতে
কয়, স্যাম্পল তো আমাদের কাছে নাই। কয়, কার কাছে? এটা মুহাম্মদের কাছে।
কোন দিয়ে জুম
আবু জাহেল উতবা সাহেবা লাবিবের নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে হাজির হইয়া গেলেন।
যা পারে ওটাই
ডাক দেখে, মুহাম্মদ, আমাদের একটু স্যাম্পল দেন, আমরা একদিন কোরআন বানাইতে চাই, পারবেন?
ভিডিও খালি আর্মিদের না, দর্শক মন্ডলীরে ঘুরে দেয়। কালকে ঘুরে না কালকে
জোরে কন। এবার নবী আবার সূরাতুল বাকারা দেয় নাই, সূরাতুল আল ইমরান দেয় নাই, কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা সূরাতুল কাউসার তেলাওয়াত আরম্ভ করে দিলেন। আল্লাহু আকবার। নবীর কণ্ঠে তেলাওয়াত এত মজা, এত মজা।
না জামুর লাগা যাই, জামুর লাগা।
নবী তেলাওয়াত করতেছে, লাবিব শুনতেছে, আর নবী তাকে দেখে লাবিবের গাল বেয়ে বেয়ে পানি পড়া আরম্ভ হয়ে গেছে। ডাক দেখে, মুহাম্মদ, আর সহ্য করতে পারি না, আর দেরি করবেন না, করবেন না, তাড়াতাড়ি আমারে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। এবার আবু জাহেলের মেজাজ আরো গরম হয়ে গেছে, ডাক দেখে, লাবিব, তুমি আমার দলের একজন নেতা, তোমাকে নিয়ে আসলাম একদিন কোরআন বানিয়ে দিতে, স্যাম্পল নিতে আইসা তুমিও তার দলের অন্তর্ভুক্ত হয়ে গেলা। লাবিব চোখের পানি ছাইড়া কয়, আবু জাহেল শোন, আমি জীবনে কম কবিতা লেখি নাই, আমি কম কবিতার বই বানাই নাই, তবে মুহাম্মদ যেই কবিতাটা আমাকে শুনাইছে, আমার মন সাক্ষী দেয়, এটা মানুষের বানানো কবিতা না, কবিতা না, এটা হলো আমার মাওলা পাকের কালাম। আবু জাহেল ওখান থেকে আবার বের হয়ে কর্মী সভা করলেন। ডাক দিয়া কয়, সবাই শুনে যাও, শুনে যাও, কোরআন যে শুনে সেই কালেমা পড়ে ফেলে, সুবহানাল্লাহ কন। কারণ কোরআন শুনলে ঈমান বাড়বে, গ্যারান্টি কার? এবার আবু জাহেল আইন করলেন, কোরআন শুনতে দেওয়া যাবে না।